Welcome to Tripura Info News Update.
আমি কেউ যদি মনে করে আমি ফেল করব, কেউ পাস করতে পারবে? কোনো টিচার পারবে? আমি ফেল করবই, আমি ফেল করবই। কোনো টিচার পারবে তোমাকে পাস করাতে? টিচার, বড় টিচার এনে দেবো, পারবে? এবার আমি পাস করবই, কোনো টিচার আমাকে ফেল করাতে পারবে না। সুতরাং ভালো রেজাল্ট করতে হবে। ভালো রেজাল্ট করলে এপ্রিলের পর থেকে প্রত্যেক মাসে তোমাদের জন্য স্পেশাল আইটেম থাকবে এক একটা করে, ঠিক আছে? এখানে উদ্দেশ্য হলো এই নিবাসটার নাম হলো জওহরলাল বালিকা নিবাস। এটা তুষারবাবু ওরা পরিচালনা করছে। সরকারি ফান্ডিংও ওরা কিছু কিছু পায় এবং নিজেরাও উদ্যোগ নিয়ে সমাজসেবার কাজ করছে। এখানে পঞ্চাশ জনের বেশি মেয়েরা রয়েছে, এদের দেখভাল করছে, এরা পড়াশোনাও করছে। এখানে সুপারিনটেন্ডেন্ট রয়েছে, টিচাররা রয়েছে, কুক রয়েছে। কালকে সিদ্ধান্ত হলো এই নিবাসে এসে তাদেরকে সবাইকে মশারি দেওয়া এবং একটা করে বেডশিট দেওয়া, এই সিদ্ধান্ত নিয়েছেন এসডিএম সাহেব। S D M and teachers officers and Mohanpur S D M staffs সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছে এদেরকে দেবে। এবং আজকে এখানে এসে এগুলি দেওয়ার পরে বাহান্ন বাহান্নটা সেট দিয়েছে মশারি, বাহান্নটা বেডশিট প্লাস পাঁচ হাজার টাকা নগদ দিয়েছেন। উনি এখানে এসে আপ্লুত। উনি বলছেন, স্যার আপনার সামনে বলছি যে টুয়েলভের যারা ভালো রেজাল্ট করার পর যারা মেডিকেলে যদি কেউ চান্স পায় তাকে আমি দু লক্ষ টাকা দেব, যাতে তার পড়াশোনার সুবিধার কাজে লাগে। এই ব্যাপারটা নিয়ে আমরা এসেছি এখানে। এই বালিকা নিবাস সত্যিই ভালো। আমার বিশ্বাস আগামী দিনে এই বালিকা নিবাস এ রাজ্যে একটা প্রতিষ্ঠিত সংস্থা হবে এবং এই মেয়েরা আমাদের রাজ্যের মুখ উজ্জ্বল করবে এবং এক tripura শ্রেষ্ঠ tripura করার জন্য আমরা যে স্বপ্ন নিয়ে এগুচ্ছি সেই স্বপ্ন বাস্তবায়িত।
আছে আছে আছে।
কুক টুক দাঁড়াইছে নি?
রাত্রিবেলা জল দিবেছে, সকালবেলা রাত্রে গেলে আর কি।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.